আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে একটা অনেক মজার আলুর নাস্তা। এই আলুর নাস্তার রেসিপিটা আমার আম্মুর, উনি যখন আলু সিজন আসে একদম প্রত্যেক দিন সকালে প্রায় আমাদের এই আলুর নাস্তাটা থাকে। আলু সিজনে তো আলুর দাম অনেক কমে যায়, তখন বেশি বেশি করে আলু খাওয়ার জন্য উনি এই আইডিয়াটা বের করছেন। আর এটা সকালের নাস্তার জন্য অনেক ভালো, অনেক তাড়াতাড়ি হয়ে যায়, তাই বানাতেও সহজ। তো এখানে আমি তিনটা সিদ্ধ আলু নিছিলাম, বড় বড় ছিল, তো ওইগুলারে ছোট ছোট করে কিউব সাইজের করে কেটে নিছি। এটা বানানো অনেক সহজ আর তাড়াতাড়ি হয়ে যায়। যারা সকালে নাস্তার মধ্যে একটু জলদি কিছু চান তারা এটা ট্রাই করতে পারেন। তো আমার সবগুলা আলু কাটা হয়ে গেছে, তারপর চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তো এবার কড়াইতে একটু নিব তেল, তেলটা একটু বেশি করে লাগবে। তারপর তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আগে তেলে দিচ্ছি যাতে হলুদের গন্ধটা না থাকে আর শুধু কালারটাই আসে। তো তেলের মধ্যে একদম গরম হয়ে গেছে, মিক্স করে দিচ্ছি ভালোভাবে। তারপর এর মধ্যে দিয়ে দিব এবার সেই কেটে রাখা সিদ্ধ আলুর টুকরোগুলো। এটা আসলে খুবই সহজ আর একদম তাড়াতাড়িও হয়ে যায়। তো আলুগুলো সবগুলা দিয়ে দিছি, বা সবগুলো একটু তেলের মধ্যে সুন্দরভাবে মেলে তারপর এপিট ওপিট করে ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নেব। এগুলা তো অলরেডি সিদ্ধ করাই আছে, তো চুলা একদম হাই ফ্লেম করেই একদম লাল লাল করে ভেজে নিলেই হবে দোনো পাশ। তারপরের উপর দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আবার এটাকে নেড়ে আমি আলুগুলো দেওয়ার পরে একবার নাড়ে এবার নিচের সাইড উপর, উপর সাইড নিচে দিয়ে ভালোভাবে একদম উল্টিয়ে পাল্টিয়ে দিব, যাতে সব দিকটাই সুন্দরভাবে ভাজা ভাজা হয়।
তারপর হচ্ছে এর মধ্যে দিয়ে দিব মটরশুঁটি। এই মটরশুঁটিগুলোও একটু হালকা সিদ্ধ করা আছে। তো এখন শীতের সময় কিন্তু আলুর দামও কম, মটরশুঁটিও অনেক বেশি পাওয়া যায়। তো এই দুইটাই আমি সব কিছু দিয়ে আলু মটরশুঁটিগুলো একটু সিদ্ধ করা আছে তাই একটু পরেই দিছি। তারপর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আস্তই আছে, তো যে জাল খেতে চায় সে ভেঙে খেতে পারে। আমি কুচি করে দিই নাই, আস্তে আস্তে দিয়ে দিছি। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে এবার উপর দিয়ে দিয়ে দিব ভাজা জিরা আর ধনিয়ার গুঁড়া। এটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে আর টেস্টটাও অনেকটা বাড়ে। তারপরে যে সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে ভাজা হয়ে গেছে। তো এবার এটার সাথে খাওয়ার জন্য একটা সালাদ রেডি করে নেব। এখানে নিয়েছে শসা কুচি, টমেটো কুচি, গাজর কুচি আর পুদিনা পাতা। সব কিছু একদম মিহি করে কুচি করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আমরা নর্মালি সালাদ যেমনি বানাই অমনি। আর সব কিছু একদম সুন্দরভাবে কুচি করে নিচ্ছি। আলুর সাথে খাইতে এটা অনেক ভালোই লাগবে। তারপর সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। তারপর হচ্ছে এবার সব কিছু প্লেটে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। এখানে যে আলুগুলা ভেজে রাখছিলাম ওগুলা এক সাইডে দিলাম, সাথে মটরশুঁটি, কাঁচামরিচ সব কিছুই আছে। তারপর এক সাইডে আমরা যে সালাদটা রেডি করছি সেটা দিয়ে দিব। আমার কাছে শুধু আলু আর সালাদটাই খাইতে ভালো লাগে। তো আম্মু কি করে এই সাথে আমাদেরকে মুড়িও দিয়ে দেয় একটু করে। তো মুড়ি দিয়ে আলু সালাদ সব কিছু মাখায় মাখা খাইলে কিন্তু একদম সুন্দর পেটটাও ভরে যায়, সকালের জন্য একটা সুন্দর নাস্তা হয়ে যায় এটা। তো আপনারাও এইটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি যারা একটু সহজ আর দ্রুত কিছু খা বানানোর জন্য খাওয়ার জন্য খুঁজছেন তারা তাদের জন্য এটা খুবই ভালো হবে। আর এটা হাত দিয়ে মাখাই খাইলে তো একদম ঝালমুড়ির মতোই অনেকটা টেস্ট আসবে। তো চামচ দিয়ে আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমার কাছে আলু আর সালাদ ভালো লাগে, কিন্তু আম্মু বলছে সাথে মুড়ি নিতে, তো আমি মুড়িও নিছি। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আরও মজার মজার সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।